আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে আলাপ আলোচনা করব কোয়েল পাখি ডেলিভারির বিষয়। হ্যাঁ, কারণ হচ্ছে কি অনেক খামারি আছে, কেউ হয়তো বা শখ করে পালার জন্য দশটা বিশটা তিরিশটা এভাবে পাখি চায়। তো আপনাদের জন্য আমি এই কথাটাই বলতে চাই যে এই যে দেখেন আমাদের এক একটা খামারে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার এভাবে কোয়েল পাখি অর্ডার করা হয়। হ্যাঁ, তো আমাদের কাছে যদি আপনারা কেউ বিশ তিরিশটা পঞ্চাশটার জন্য যদি ফোন দেন, তাহলে হয় কি দেখা যাচ্ছে এতগুলো পাখির ভেতরে যদি আমি বিশ পঞ্চাশটা পাখি ধরতে আসি, তো আমার খামার থেকে আমাদের বগুড়া যে বাস কাউন্টার আছে, এই বাস কাউন্টার পর্যন্ত নিয়ে যেতে যে অটো ভাড়া লাগে, এই অটো ভাড়ার টাকা উঠবে না। আর মোট কথা হচ্ছে এখানে এতগুলো পাখির ভেতরে ওই খুচরা পাখি দশ বিশটা ধরতে গেলে দেখা যায় অনেক পাখি দুই চারটে পাখি হয়তো বা মারাও গেল। এই কারণে দেখা যায় কি লাভের থেকে লস লসই হয়ে যায় বেশি। তো যার কারণে আমরা খুচরা পাখি বিক্রি করি না। যদি আপনাদের কারো পাখির প্রয়োজন হয়, সর্বনিম্ন দুইশো পিস পাখি নিলে আমরা আলোচনা সাপেক্ষে বাসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিতে পারবো, অথবা এখানে এসেও যদি কেউ নিতে চায় তাও দেওয়া যাবে। আর আপনাদের যদি মহিলা অথবা পুরুষ পাখির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব।